বন্ধুরা, নতুন একটা সকালে তোমাদের সামনে এসে হাজির হলাম। সবে স্নান সেরে উঠেছি, চা টেবিলে চাপা দেওয়া আছে, গিয়ে এবার খাবো। আর এদিকে ঘরের কোনো কাজকর্ম সারা হয়নি। আজকে উঠেই রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে স্নানে ঢুকে গেছিলাম। এবার আস্তে আস্তে ঘরদোর পরিষ্কার করতে করতেই রান্না করবো, কারণ অফিসের তাড়া আছে। তা এখন ঠিক করে নিয়েছি যে সকালের ঘুমটা ঠিকঠাক করে নেবো, কারণ রাত্রিবেলা শুতে শুতে অনেক দেরি হয়। আর আজকে জলখাবারে একটু ছোলার ডাল করবো, তাই ছোলার ডালটা আগে বসিয়ে দিই, আর তারপরে চাটা খাবো। খেয়ে জামা কাপড়গুলো মেলার আছে সেগুলো মেলবো, তারপরে অন্যান্য কাজকর্মগুলো করবো। তোমরা থাকো আমার সাথে। আর এদিকে বিছানাপত্র সব কিছুই দেখছো অগোছালো হয়ে আছে, সেগুলো কিছুই গোছানো হয়নি। আস্তে আস্তে সব কিছু করবো, কোনো টেনশন না নিয়ে। একদম জানি কেউ বলার নেই পেছনে যে এরা করতেই হবে, এক্ষুনি করো, এরকমভাবে তো কেউ বলার নেই। সুতরাং একদম টেনশন মুক্ত হয়ে কাজকর্মগুলো সেরে নিই। সকালবেলার জলখাবার রেডি করছি, সেই জন্য ছোলার ডাল বার করে নিয়েছি। একটু জল দিয়ে ধুয়ে নেবো, একটু ভিজুক, তারপর ধুয়ে নিয়ে এর মধ্যে না নুন, হলুদ, মিষ্টি সব কিছু দিয়েই প্রেশারে সিটি মারবো। এগুলো দিয়ে সিটি মারলে কি হয়, ডালটা গলে যায় আর কিন্তু একদম গোটা গোটা থাকে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি অল্প করে, সকালে খেয়ে যাওয়ার মতো। তবে স্নান হয়ে গেছে, অন্যান্য কাজ এখনো সারা হয়নি। হলুদ, নুন লাগলে পরে আবার দিয়ে নেব। আর হচ্ছে এই মিষ্টি দিয়ে এবার এটাকে ফ্রেশ বসিয়ে দেবো সেদ্ধ করতে। ফ্রিজের মধ্যে না একটু সিন্নি ছিল, খেতে ভুলেই গেছি, বার করে রাখলাম, পরে খেয়ে নিতে হবে। সত্যনারায়ণের সিন্নি তো, এটাকে আমি খুব মানি, তো পরে খেয়ে নেবো, ওইদিকে করে রাখবো, কারণ এখানে আবার এঁটো কাটার ব্যাপার আছে। আর এদিকে দেখো চাটা তো অনেকক্ষণ ধরে চাপা দেওয়া আছে, ঠান্ডা হয়ে গেল। ওদিকে ডালটা বসিয়ে দিয়েছি প্রেশারে, ওই যে হচ্ছে ওদিকে ডালটা, আর ওইদিকে ভাতটাও ফুটছে। দাঁড়াও, ভাতটাকে না একটু বন্ধ করে দিই।
বন্ধ করে চাপা দিয়ে দিই। ব্যাস, সেখানে অনেকটা কাজ এগিয়ে গেল। আর ডাল না কালকে কিছুটা আছে, সব বার করে রেখেছি। এই দেখো টেবিলে সব বার করে রেখেছি। ডাল আছে, মাছ ভাজাও আছে জানো, মাছ ভেজেও রেখে দিয়েছি। তা এইগুলো পরে করবো। সকালবেলা মাছটা ঠিক খেয়ে যেতে চায় না, সুতরাং চাটা খেয়ে নিই। এদিকে খাবার রেডি করে খেতেও দিয়ে দিয়েছি, একদম সোজা সাপটা রান্না, তার সাথে ঘি দিয়ে দিচ্ছি। আর মাছ খাবে না বলছিল, একটু জোর করেই এক পিস মাছ দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাই এই দিয়ে সকালের খাওয়া দাওয়া রেডি। আর ওদিকে ছোলার ডাল আর রুটি, এই দুটো করে দিতে পারলেই ব্যাস সকালের মতো এত তড়িঘড়ি করে এত দৌড়াদৌড়ি করে যে কাজ করা সেটা কমপ্লিট হবে। এরপর কাজ থাকবে, কিন্তু সেগুলো সব ধীরে সুস্থে করতে পারবো। টাইমের মধ্যে যেটা সেটা খুব তাড়াহুড়ো করে করতে হয়। তাই মাছটা কালকের ছিল, সেটাকেই গরম করে দিয়ে দিচ্ছি। এদিক থেকে আমি নিশ্চিন্ত যে খাওয়ার কোনো ঝামেলা নেই, যা দিয়ে দিই সেই দিয়েই খেয়ে নেয়। এটাই হওয়া উচিত, কারণ খাবার এমন একটা জিনিস যে নুন ভাত হলেও সেটা সাদরে গ্রহণ করা উচিত। একটু খাবারের জন্যই তো আমরা এত কষ্ট করি। আর এদিকে জলখাবার রেডি করতে চলে এসেছি। জলখাবারের রুটি থাকছে, এই রুটি করাটাই ঝামেলা, কিন্তু খেতে বেশ ভালো লাগে রুটি। তা রোজ তো রুটি দিই না, একটু ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে টিফিনগুলো রেডি করে দিই। আর দেখো দেখতে দেখতে পুজো, দীপাবলিও একটা পুজো, কিন্তু মানে দুর্গা পুজো, কালী পুজো, ভাইফোঁটা সব আস্তে আস্তে কেটে গেল। জগদ্ধাত্রী পুজো শুরুও হয়ে গেছে। আমার ভাইরা জগদ্ধাত্রী পুজোতে না চন্দননগরে ঠাকুর দেখতে গেছিলো, বেশ ভালো ঠাকুর, কিন্তু আমাকেও বলেছিল, আমি যেতে পারিনি। এই কাজকর্ম ছেড়েই যেতে পারি না, কিন্তু বেরিয়ে পড়ার ইচ্ছা থাকলে অবশ্যই বেরিয়ে পড়া যায়। যাই হোক, এক এক করে রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর সকালবেলা এরকমভাবে হয়তো গুছিয়ে পারি না, সব কিছু অগোছালো হয়ে থাকে। দেখতেই পেলে যে টেবিল অগোছালো, রান্নাঘর অগোছালো, এগুলো পরে করি। একটা সময় না এই টাইমের মধ্যে কাজগুলোকে কী সুন্দর করে করে নিতাম। 11:30 12টার মধ্যে রান্না শেষ হয়ে যেত, সব কিছু ধোয়া পোছা করে আবার বাইরের কাজও অনেক কিছু করতাম। তাই করি না কেন, নিজের খাবারটা টাইমে খাওয়ার চেষ্টা করি। একদম জলখাবার নিয়ে বেশি বসে পড়েছি, ছেলের জন্য অপেক্ষা করলাম না, ছেলে ব্যায়ামে গেছে, ও আসুক। আর ও এসে জামা কাপড় ছাড়তে ছাড়তে খেতে অনেকটা দেরি হয়। আর জামা ছাদেও যাওয়া হয়নি এখন জানো, 10:45 বাজে, সকাল 8টায় স্নান করেছি। দেখো সকাল 8টায় স্নান করেছি, 10:45 বাজে, এখনও মেলতে পারিনি। খেয়ে দে তবে ছাদে যাবো, ছাদে মেলে আসবো। ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। খুব রোদ উঠেছে, কারণ এখন প্রায় 11:30 বাজে। সকাল থেকে তো আর সময় পাইনি সেভাবে আসে, সব কিছু কাজ গুছিয়ে এসেছি, গিয়ে রান্না করব। সমাপ্তি অনেক কাচাকুচি করেছে। আর ওই কাগজ ফুলের গাছটা দেখো, ফুলটা মনে হয় এই সময়ই হয়, এত সুন্দর ফুল ফুটেছে। আর ওইটা করবি গাছ, সেটাতেও ফুল এসেছে। আর এটা সেই ভায়োলেট কালারের ফুলটা হতো, কিন্তু এখন ফুল হয়নি। সব গাছগুলোই না লম্বা লম্বা হয়ে গেছে। তবে এই গাছটা ভীষণ সুন্দর। আর এই দেখো হলুদ গাছ, পেয়ারা গাছ, আকাশ পরিষ্কার একদম, কোনোখানে কোনো মেঘের ছোঁয়া নেই। কিন্তু বলছে বৃষ্টি হবে, কি একটা ঝড় নাকি ধেয়ে আসছে, নিম্নচাপ একটা আসছে। আর এই যে লঙ্কা গাছটা দেখতে পাচ্ছ, সেদিনকে ভাই কিনে এনেছে, বসিয়েছে। আর ওই পেয়ারা গাছটা ওইদিকে দেখলে ওটা সেইভাবে তো ফুলও আসে না, ফলও হয় না। এটা কিনে এনেছে, এটা বলেছে নাকি ফল হবে। আর এই গাছটা সেদিনকে লাগালো, দেখো কি সুন্দর ফুল এসেছে। এটা তো বাহারি গাছ, এখান থেকে নিয়ে আমি আমার বারান্দাতেও লাগিয়েছি। আর এই গাছটা সেদিনকে বলতে পারছিলাম না যে এটা কী গাছ। দেখো ফুল এসেছে কত সুন্দর, বলতে পারবে তোমরা এটা কি গাছ? এটা হচ্ছে কামরাঙা গাছ। কামরাঙা, সেই লম্বা লম্বা একটু এ টাইপের ফল হয় না, টক টক ফল, সেই কামরাঙা গাছ। আর ওইদিকে তো ওইগুলো হচ্ছে সব এ গাছ, কি বলে, কালমেঘ। কালমেঘের পাতাগুলো এখন লম্বা হয়ে ফুল এসছে তো, এগুলো না সরু সরু হয়ে গেছে। আর এটা হচ্ছে এই যে শুকিয়ে যাচ্ছে পাতাটা, এটা হচ্ছে ওষুধ গাছ। এটা দিয়ে না লিভারের ওষুধ দেওয়া হতো। মেজো জেঠু আগে ঠাকুমা দিতেন, তারপর মেজো জেঠু দিত, তারপরে কি প্রসেসে দিতে হয় কাউকে বলেও যায়নি আর কেউ জানেও না। আর অপরাজিতা গাছ পুরো ছেয়ে গেছে। আর ওইটা হচ্ছে রজনীগন্ধা, রজনীগন্ধা গাছ। চলো মেলে দিই।
আর আকাশটা দেখো কি সুন্দর, অপূর্ব। বাড়ির কাছাকাছি কত মন ভালো করার জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে, কত সৌন্দর্য লুকিয়ে আছে। আর সেই সৌন্দর্য পাওয়ার জন্য আমরা এদিক ওদিক ঘুরে বেড়াই, টাকা খরচা করে এদিক ওদিক যাই। দেখো ছোট্ট এক টুকরো ছাদ, সেখানে এলে কি অপার সৌন্দর্যকে খুঁজে পাওয়া যায়। আমার তো বেশ ভালো লাগে, কিন্তু ওই যে সময় করে উঠতে পারি না, তাই আসা হয় না। এসেছি একটা কাজ নিয়ে, যখনই আসি কোনো না কোনো কাজ নিয়ে আসি, হয়তো কোনো দরকারে আসি বাপের বাড়িতে, তখন হয়তো ছাদে একটু এলাম, বা যে কোনো অনুষ্ঠানে এলাম তখন ছাদে এলাম। আর প্রতিনিয়ত আসি এই জামা কাপড় মেলার জন্য। কিন্তু ছাদ আমার ভীষণ ভালো লাগে। আর গ্রীষ্মকালে বিকেলের ছাদ, আর শীতকালে দুপুরের উষ্ণ রোদের ছোঁয়ায় ছাদ আমার ভীষণ প্রিয় একটা জায়গা। তাই জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। জামা কাপড় মেলে নিয়ে এখনও মাথায় চিন্তা আছে যে রান্নাবান্নাগুলো এখনও কমপ্লিট হয়নি, সেই রান্নাবান্নাগুলো এবার গিয়ে কমপ্লিট করব। বিকেলবেলা 3:30 বাজে, বিকেল এখনও হয়নি, 4টে বাজলে তো আমরা বিকেলবেলা বলি। দেখো রান্নাঘর পুরো নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে নিয়েছি, টেবিলও পরিষ্কার হয়ে গেছে। আর ওটা ঝুড়ি চাপা আছে, ওবেলা তরকারিটা একটু আগে করলাম, গরম আছে একদম, টেবিলে রেখে দিয়েছি। ঘড়িতে এখন দেখো 3:30 বাজে। আজকে তাড়াতাড়ি যাব দোকান খুলতে। আজকে তাড়াতাড়ি দোকান খুলতে যাব, কেন যাব বলো তো? আজকে ছট পুজো, রাস্তায় লোকজন বেশি থাকবে, আর ব্যবসায়ীদের তো এগুলোই মাথায় রেখে ব্যবসা করতে হয়। যেদিনকে রাস্তায় লোকজন বেশি সেদিনকে একটু দোকানটা তাড়াতাড়ি খুলে বসা। তাই আজকে আর ঘুমোবো না, একদম চলে যাব দোকানে, তার জন্য রেডি হব। যাই এবার রেডি হই। আর ছট পুজোয় ভিউ যদি দেখাতে পারি দোকানদারি করতে করতে অবশ্যই তোমাদেরকে দেখাবো। খুব ইচ্ছা ছিল গঙ্গার ধারে যাওয়ার, কিন্তু না, হবে না, কারণ আগে তো দোকান, তারপর সব কিছু। তাই দোকানে বসে বসেই যতটুকু ভিউ দেখাতে পারি তোমাদের অবশ্যই দেখাবো, তোমরা থাকো আমার সাথে। একদম রেডি হয়ে গেছি, এবার দোকানে যাব। বললাম আজকে একটু তাড়াতাড়ি দোকান খুলবো, যাই। তাই 3:45 বেজে গেল। ও তো সে কালী ঠাকুর আঁকাটা দেখো তো একটুখানি, আছে সামনে। হ্যাঁ, আর ছেলে সেই কালী ঠাকুরটা এঁকেছিল, আর মানে এই উৎসব অনুষ্ঠান আর দেখানো হয়নি। চলো তোমাদেরকে সেই ঠাকুরটা আবার দেখি, তারপর দোকানে যাই। দেখো এই ঠাকুরটা ছেলে পুজোর সময় এঁকেছিল, মানে কালী পুজোর সময়, কিন্তু কি ভয়াবহ একটা মূর্তি না? তা আমাদের নারীদের এরকম রূপ মাঝে মাঝে ধারণ করা উচিত।
যখন পরিস্থিতি বেসামাল হয়ে যায় তখন মৌনতা ছেড়ে একটুখানি জোরে কথা বলা উচিত, কারণ প্রতিপক্ষ যাতে বুঝতে পারে আমরা ক্ষমতাহীন নই, আমাদের মধ্যেও কিছু শক্তি আছে। দেবী দুর্গার রূপ আর মা কালীর রূপ দুটোর মধ্যে কতটা প্রভেদ, কিন্তু দুটোই একই মা। সেরকমই একই নারীর মধ্যে যেমন হাস্য বা হাসির মুখ মাখানো একটা চেহারা থাকবে, সেরকম থাকবে একটা রুদ্র মূর্তি। আর এই একটা ছবি একজন আঁকতে দিয়েছে, দেখো ছবিটা পুরো সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো না, ঠিক ওনার চেহারার সাথে একটু মিল আছে। এটা আঁকা ছেলে শুরু করেছে সবে, তা এই আঁকাটাও যদি কমপ্লিট হয়ে যায়, যদি না কমপ্লিট তো হবেই, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তা মাঝে মাঝে ছেলের আঁকাগুলোকে দেখতে আসি আমি। তা কাজকর্ম শেষে একদম চলে এসেছি দোকানে, দোকান খুলে বসে পড়েছি। আর এদিকে রাস্তায় আস্তে আস্তে মানুষের আনাগোনা বাড়ছে। ছট পুজো, যারা গঙ্গাতে যাবে, যাদের পুজো আছে, তারা আস্তে আস্তে বাইরে বেরিয়ে পড়েছে, সেগুলোকেই দেখাবার চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। যাদের ছট পুজো আছে তারা আজকে বিকেলবেলা, মানে ঠিক সূর্যাস্তর সময় তারা গঙ্গায় গিয়ে পুজো করবে, আর কালকে ভোরবেলা একদম যাবে। তবে এই যে দুদিন, একদিন প্রথম যেদিন ছট পুজো সেদিনকে ওরা লাউ ভাত খায়, সেই লাউ ভাতের প্রসাদ কিন্তু আমি পেয়েছি। আর রাত্রিবেলা ওরা পায়েস খায়, রাত্রিবেলা না পরের দিন ওরা পায়েস খায় আর রুটি খায়, সেই প্রসাদও পেয়েছি। আশা করি খুব প্রিয় একটা প্রসাদ, কি বলে ঠেকুয়া মনে হয়, তা সেটাও পাবো। সেটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমার ছোটো কাকিমা না মাঝে মাঝে বাড়িতে বানায়, ভীষণ সুস্বাদু হয়। আর অনেকে না দণ্ডি খাচ্ছে, আর দেখছো কত জনসমাগম হয়ে গেছে এখন। এইভাবেই ছট পুজোতে সবাই বেরিয়ে পড়েছে। ছট মায়ের কাছে সবার মঙ্গল কামনা করি। আজকের মতো টাটা।